MBS Pro 1 3, এটি মূলত একটি প্রফেশনাল গ্রেড মাউন্ট বোর্ড, যা অফ রোড রাইডারদের জন্য তৈরি। এর ডিজাইন এতটাই শক্তিশালী যে পাহাড়ি পথ, বালুময় মরুভূমি বা জঙ্গলের ভেতরে রুক্ষ রাস্তা, সব জায়গাতেই এটি দুর্দান্ত পারফরমেন্স দেয়। এতে রয়েছে হাই ট্রানজেকশন টায়ার এবং মজবুত ডেক, যা একে প্রফেশনাল রাইডারদের প্রথম পছন্দ করে তুলেছে। Pipe Dream Labs underground delivery system. কল্পনা করুন, আপনার অনলাইন অর্ডার আকাশের ড্রোনে নয়, বরং মাটির নিচে দিয়ে আপনার দরজায় পৌঁছে যাচ্ছে। ঠিক এই প্রযুক্তি বাস্তবায়ন করেছে এই কোম্পানি। হাই স্পিড ভ্যাকুয়াম টিউবের মতো সিস্টেমের মাধ্যমে এটি শহরের ভিতরে গ্রোসারি, ফ্রুট বা অন্যান্য ডেলিভারি আইটেম মিনিটের মধ্যে পাঠিয়ে দিতে সক্ষম। ভবিষ্যতের স্মার্ট সিটির জন্য এটি এক বিপ্লবী পদক্ষেপ। মাইক্রোসফট প্রজেক্ট সিলিসা, এটি হলো ডেটা স্টোরেজের ক্ষেত্রে এক গেম চেঞ্জার প্রযুক্তি। এখানে ডেটা সংরক্ষণ করা হয় কোয়ার্টজ গ্লাসের ভিতরে লেজার এনগ্রেভিংয়ের মাধ্যমে। এই পদ্ধতি ডেটাকে হাজার হাজার বছর ধরে সুরক্ষিত রাখতে পারে। তাপ, পানি, ম্যাগনেটিক ফিল্ড বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগেও ডেটা হারাবে না। মূলত ক্লাউড ডেটার দীর্ঘমেয়াদী ব্যাকআপের জন্য এটি তৈরি করা হয়েছে। Hyper food robotics, fast food ইন্ডাস্ট্রিকে পুরোপুরি অটোমেশন এনে দিয়েছে এই রোবোটিক সিস্টেম। এখানে বার্গার থেকে পিৎজা পর্যন্ত সবকিছুই তৈরি হয় রোবটের মাধ্যমে, যেখানে মানব হস্তক্ষেপ প্রায় নেই। দ্রুত, স্বাস্থ্যসম্মত এবং সাশ্রয়ী মূল্যের জন্য এটি ভবিষ্যতের কিচেনকে বদলে দিচ্ছে। হাইপ্রিস এক্স শোল্ডার, এটি হলো স্পোর্টস বা ফিজিওথেরাপির জগতে এক বিপ্লবী আবিষ্কার। এটি একটি ওয়্যারেবল ডিভাইস, যা কোল্ড ও হিট থেরাপি একসাথে দিতে পারে। যারা ইনজুরি রিকভারি বা পেইন ম্যানেজমেন্ট ভুগছেন, তাদের জন্য এটি পারফেক্ট। স্মার্ট অ্যাপ কন্ট্রোলের মাধ্যমে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়, যা এটিকে প্রিমিয়াম হেলথ গ্যাজেট বানিয়েছে। সবশেষে আছে মিলিনকো অ্যালুমিনিয়াম লিভারেল এক্স ট্রেড জিটি হুইল কক। এটি মূলত ক্যাম্পার বা আরভি মালিকদের জন্য তৈরি এক অসাধারণ সলিউশন। পাহাড়ি বা অসমতল জায়গায় গাড়ি পার্ক করার সময় ব্যালেন্স বজায় রাখতে এটি ব্যবহার করা হয়। এর অ্যালুমিনিয়াম বডি হালকা হলেও শক্তিশালী। আর ট্রেড জিটি হুইল চকের কারণে গাড়ি স্লাইড হওয়ার ভয় থাকে না। এই উদ্ভাবনগুলো প্রমাণ করেছে যে ভবিষ্যতের প্রযুক্তি শুধু সায়েন্স ফিকশন নয়, বরং আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে জায়গা করে নিচ্ছে।